হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি হিয়া, আমার চ্যানেল হিয়ার কথার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমিও বেশ ভালো আছি, তবে হ্যাঁ অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কারণ মাঝখানে শরীরটা একটু খারাপ যাচ্ছিল। যা হয় এই ঠান্ডা গরম সিজন চেঞ্জের জন্য, তো শরীরটাও বেশ বেশ একটা ভালো ছিল না, তো সেই জন্যই ভিডিও দিতে পারিনি। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে বেশ কিছুদিন আগে নাইন্থ নভেম্বর আমার জন্মদিন ছিল, তো আমার জন্মদিনের ভিডিওটা মানে রেকর্ড করে রেখেছিলাম, তাই আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তো দেখতেই পেলেন, তো এই যে কেকটা, এই কেকটা আমার হাজবেন্ড আমার জন্য সারপ্রাইজ দিয়েছিল। এটা হচ্ছে মিড নাইট বার্থডে সারপ্রাইজ আর কি। তো রাত বারোটার সময় ডেলিভারি করে গেছিলেন এই কেকটা, যার থেকে আমি আগেও কেক নিয়েছি, আমাদের সোসাইটিতেই উনি থাকেন, তো ওনার ওখান থেকেই কেকটা নেওয়া হয়েছিল। অসম্ভব সুন্দর উনি কেক বানান। তবে হ্যাঁ, আইডিয়াটা সুশোভন খানিকটা দিয়ে দিয়েছিল যে যেহেতু আমি ইউটিউব করি, তাই ইউটিউব থিমের কেক, আর আমি যেহেতু চিজ কেক ভালোবাসি আর বিস্কফ ভালোবাসি, তো সেই রিলেটেড কেক করা হয়েছিল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের যত বয়স বাড়তে থাকে, যতগুলো বার্থডে পেরোতে থাকে, আমরা যত ম্যাচিওর হতে থাকি, তত কিন্তু আমাদের বার্থডে তামঝামটা কমতে থাকে। হ্যাঁ, ছোটোবেলার মতো হয়তো অত লোকজন ডেকে ওরকম তামঝাম হয় না, তবে হ্যাঁ, যতদিন বেঁচে থাকবো বার্থডে তো চলবেই, বছরে একটা দিন, এই দিনটা একটু স্পেশাল তো ফিল হতেই হবে, তাই না? এই যে দেখতে পাচ্ছেন কেকটা, কেকটা দেখতেও যেরকম সুন্দর ছিল, খেতেও অসাধারণ সুন্দর ছিল। তবে এখনকার বার্থডেগুলো কিন্তু একটু অন্যরকম হয়, মনে হয় কাছের লোকেদের সাথে, নিজের লোকেদের সাথে সময় কাটানো, আর যেগুলো করতে ভালো লাগে। সবচেয়ে বেশি আমার যেটা মনে হলো যে বার্থডের দিন সকালবেলা নিজে যাই, গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিই। তো চলে এসেছিলাম আমরা এটা গোরেগাঁও ওয়েস্টে কল্লোল কালীবাড়ি, যেই কালী মন্দিরে আমরা কালী পুজোর দিনও এসেছিলাম, সেই কালীবাড়িতেই এসেছিলাম। তো ভাবলাম আগে মায়ের দর্শন করে পুজো দিয়ে আজকের মানে জন্মদিনের দিনটা শুরু করা যাক। তো প্রথমে মন্দিরে গেছিলাম, তারপরে সেখান থেকে তো খেতে গেছিলাম আমরা। তো চলুন ভালো করে মন্দিরের ভেতরটা একবার ঘুরে দেখে নিই। দিনটা যেহেতু ছিল আমার বার্থডে, তাই সবকিছু আমার পছন্দ মতোই হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো পুজো দেওয়ার পর সোজা আমরা চলে এসেছিলাম আন্ধেরিতে ও ক্যালকাটাতে। বাঙালি খাবার বলতে চোখ বন্ধ করেই আমার ও ক্যালকাটার কথাই ফার্স্টে মনে হয়।
ছোটোবেলার কথা মনে পড়লেই মনে হয়, বিশেষ করে এই জন্মদিনেরগুলোতে, যে আমার আর আমার ভাইয়ের জন্মদিনটা কিন্তু একই দিনে, ঠিক আছে? আমার জন্মদিনও নাইন্থ নভেম্বর, আমার ভাইয়েরও। তো ছোটোবেলায় আমাদের জন্মদিনটা সেলিব্রেট করা হতো, বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব আসতো, ওদিকে মানে আমার ভাইয়ের বন্ধু বান্ধব, আর সাথে আত্মীয় পরিজন তো থাকতোই। তবে বাবা যে কেকটা আনতো, বাবা বা মা, সে কেকে লেখা থাকতো আমাদের দুজনের নাম, আমার নাম হিয়া আর ভাইয়ের নাম রিক, তো হিয়া অ্যান্ড রিক। তো আমার ওটাই রাগ হতো যে আমার জন্মদিন, সেটাতেও ওকে ভাগ বসাতে হলো, ও কি একটা দিন আগে বা পরে জন্মাতে পারতো না? আর গিফটগুলো সবাই এনে এনে তো ওদের জন্য, হ্যাঁ অনেকেই আনতো, বেশিরভাগ লোকজনই দুজনকে দুটো সেপারেট গিফট দিত, কিন্তু অনেকে আবার একটা গিফটই দুজনের নাম লিখে দিত। তো আমার খুব রাগ হতো সেটা। কিন্তু এখন যত বড় হই তত মনে হয় যে হ্যাঁ, আজকে এই দিনগুলো খুব মিস করি, যে এখন ভাইও অন্য জায়গায়, আমিও অন্য জায়গায়, তো সেই একসাথে বার্থডে সেলিব্রেশনটা তো আর হয় না, তাই এই দিনগুলোকে খুব মিস করি। দেখুন গল্প করতে করতে খাবার অর্ডার দিয়েছিলাম, সেগুলো চলে এলো। প্রথমেই একটা গন্ধরাজ লেবু খা, তারপরে সোডা ওয়াটার, এগুলো দিয়ে পুদিনা পাতা দিয়ে একটা মহিতো মতো করেছিল, ওটা গন্ধরাজ ঘোলই বলছিল ওরা, খুব সুন্দর খেতে ছিল। তারপরে একে একে যা যা খাবার অর্ডার করেছিলাম সমস্ত কিছু চলে এসেছিলো। প্রত্যেকটা খাবারের টেস্ট তো এখানকার খুব ভালোই হয়, আলাদা করে বলার কিছু নেই। আর আমার সবচেয়ে ভালো লাগে এই ইন্টেরিয়ারগুলো, এই ভিতরকার এত সুন্দর লাগে দেখতে। আর সাথে না বাংলা গান চলতে থাকে, কপিরাইটের জন্য গানগুলো হয়তো আমি তুলতে পারিনি, তবে খুব ভালো লাগে, একটা মনোরম পরিবেশ। এই যে দেখুন, এটা হচ্ছে মুর্শিদাবাদি চিকেন, এত সুন্দর করে ওটা সার্ভ করেছিল, মানে খাবো কি তার আগে মনে হচ্ছে ছবি তুলি, ভিডিও করি, এত সুন্দর লাগছিল দেখতে। আহ, তো প্রত্যেকটা খাবারই কিন্তু বেশ সুন্দর ছিল।
কেমন খেতে?
এই যে আমাদের মেন কোর্সও চলে এসেছে। মেন কোর্সে বলেছিলাম ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি, এটা আমসত্ত্ব খেজুর টমেটো দিয়ে একটা চাটনি, আর মুগ ডাল ছিল, আর ঝুরি ঝুরি আলু ভাজা আর ভাত। তো আমার শুক্তোটাও ইচ্ছে ছিল, কিন্তু শুক্তোটা না সেদিন অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য সেটা আর বলা হয়নি। আর তো প্রত্যেক কটা মিলিয়ে মিশিয়ে খাবার খুব টেস্টি ছিল। আর এই যে দেখতে পেলেন পায়েস, জন্মদিনের জন্য, আহ, সুশোভন বললো যে আজকে আমার ওয়াইফের জন্মদিন, তো ওরা কিন্তু এটা কমপ্লিমেন্টারি দিয়েছিল। তো ওদের এই ম্যানেজমেন্টগুলোর জন্য না আমার আরও বেশি ভালো লাগে, খুব আন্তরিক মনে হয়। এর আগেও আপ-, আপনারা দেখেছিলেন যে আমাদের অ্যানিভার্সারিতে ও ক্যালকাটা গেছিলাম, তো কেকটা কিন্তু ওরা কমপ্লিমেন্টারি দিয়েছিল। তো এই মানুষের এই ব্যবহারগুলোই তো মনে থেকে যায়, তাই না? আর খাওয়ার শেষে দিয়েছিল মিষ্টি পান, মিষ্টি মুখ করার পরে মিষ্টি পান। তো এই ছিল আমার জন্মদিনের দিনটা, আশা করছি আপনাদের ভালো লাগলো।
ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন চ্যানেলটাকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।